আল্লাহর সন্তুষ্টির একশো পথ, দোয়া ও আমল। বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে মুমিনগণ, একজন বান্দা আল্লাহর আদেশ মানবে শুধুমাত্র তার সন্তুষ্টির জন্য, কোনো দুনিয়াবি লাভ বা লোক দেখানোর জন্য নয়। কোরআনের আলোকে পেশ করছি। বলো, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, তবে আমার অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের অনুসরণ করো, আল্লাহ তোমাদের ভালোবাসবেন। সূরা আলে ইমরান আয়াত একত্রিশ। আল্লাহর প্রিয় বান্দা হতে হলে আগে আল্লাহকে সত্যিকারে ভালোবাসতে হবে, আর সেই ভালোবাসার প্রমাণ হল নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে চলা। আল্লাহর সন্তুষ্টির একশো পথ আপনাদের মাঝে দশটি পর্বে আলোচনা করব। প্রথম পর্ব, ঈমান ও তৌহিদের ভিত্তি, এক থেকে দশ। এক, আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস। প্রিয় বান্দা হওয়ার প্রথম শর্ত হল আল্লাহর প্রতি অটল বিশ্বাস। আল্লাহ আমাদের স্রষ্টা, রিজিকদাতা ও নিয়ন্ত্রক। এই বিশ্বাস যখন হৃদয়ের গভীরে প্রতীত থাকে, তখন বান্দার জীবনের প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। সন্দেহ বা দ্বিধা যখন মুছে যায়, তখন ঈমানের আলো হৃদয়ে জ্বলে ওঠে। দুই, তৌহিদে অবিচল থাকা। আল্লাহর সাথে কাউকে শরিক করা সবচেয়ে বড় অন্যায়। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ শিরক ক্ষমা করবেন না। সূরা নিসা আয়াত আটচল্লিশ। প্রিয় বান্দা সেই যে কেবল আল্লাহকে উপাস্য মনে করে এবং জীবনের সব কাজ তার সন্তুষ্টির উদ্দেশ্যে করে। তিন, ইখলাস বা নিখাদ নিয়ত। ইখলাস মানে সব ইবাদত শুধুমাত্র আল্লাহর জন্য করা। যদি কোনো আমলে লোক দেখানো বা প্রশংসা পাওয়ার ইচ্ছা থাকে, তা আল্লাহর কাছে বাতিল হয়ে যায়। প্রিয় বান্দা এমন যার নিয়ত সবসময় রবের সন্তুষ্টি। চার, শিরক ও রিয়ার ভয়। যে বান্দা আল্লাহকে ভালোবাসে, সে ছোট ছোট শিরক থেকেও ভয় পায়, যেমন নামাজে অন্যের প্রশংসা পাওয়ার চিন্তা বা দান করে নাম কামানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য ক্ষুদ্র শিরকের ভয় করি, তা হল রিয়া। প্রিয় বান্দা নিজেকে এসব থেকে বাঁচায়। পাঁচ, আল্লাহর ভালোবাসার আকাঙ্ক্ষা। আল্লাহর প্রিয় হতে চাওয়া নিজেই একটি ইবাদত। যখন একজন মুমিন বলে, আমি আল্লাহর প্রিয় বান্দা হতে চাই, তখন তার হৃদয়ে তওবা, বিনয় ও আমলের শক্তি জেগে ওঠে। এই আকাঙ্ক্ষাই তাকে আল্লাহর দিকে টানে। ছয়, আল্লাহর উপর ভরসা বা তওয়াক্কুল। প্রিয় বান্দা সবসময় বলে, আমার জন্য যথেষ্ট আল্লাহ। জীবনে বিপদ এলে সে মানুষ নয়, আল্লাহর উপর নির্ভর করে। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত তিন।
সাত, আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা। জীবনে যা ঘটে তা আল্লাহর হুকুমেই ঘটে। প্রিয় বান্দা সুখে যেমন কৃতজ্ঞ থাকে, তেমনি দুঃখে ধৈর্য ধরে। সে বিশ্বাস করে যে আল্লাহ যা দেন তাতেই কল্যাণ আছে। আট, পরীক্ষায় ধৈর্য ধারণ। আল্লাহ তার প্রিয় বান্দাদের পরীক্ষা নেন। কষ্ট, দারিদ্র্য, অসুস্থতা সবই পরীক্ষা। কিন্তু যে বান্দা এই অবস্থায় ধৈর্য রাখে, সে আল্লাহর দৃষ্টিতে সম্মানিত হয়। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত একশো তিপ্পান্ন। নয়, আল্লাহর জন্য বাঁচা ও মরার নিয়ত। প্রিয় বান্দা জানে জীবন ও মৃত্যু দুটোই আল্লাহর জন্য। তাই সে নিজের কাজ, সময়, ভালোবাসা সবকিছু আল্লাহর সন্তুষ্টির পথে উৎসর্গ করে। আমার নামাজ, কোরবানি, জীবন ও মৃত্যু সবই আল্লাহর জন্য। সূরা আনাম একশো বাষট্টি। দশ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে জীবন গঠন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, তাই তার জীবন অনুসরণ করলেই বান্দা প্রিয় হয়ে ওঠে। আচরণ, ইবাদত, দয়া, নম্রতা সব ক্ষেত্রেই নবীর আদর্শই পথ প্রদর্শক। এই দশটি গুণ হল প্রিয় বান্দা হওয়ার প্রথম ধাপ। যে হৃদয়ে এগুলো প্রতিষ্ঠিত হয়, সে আল্লাহর ভালোবাসার পথে দৃঢ় পদক্ষেপ নেয় এবং আল্লাহর ভালোবাসা পায়।
দ্বিতীয় পর্ব, সালাত ও ইবাদতের মাধ্যমে প্রিয় বান্দা হওয়া, এগারো থেকে বিশ। এগারো, নামাজের মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হওয়া। নামাজ হল বান্দা ও আল্লাহর মধ্যে সরাসরি যোগাযোগ। নামাজে বান্দা যখন সেজদায় পড়ে বলে সুবহানা রব্বিয়াল আলা, তখন সে আল্লাহর সবচেয়ে নিকটে পৌঁছে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে কাছাকাছি থাকে সেজদার সময়। মুসলিম। যে নামাজে মনোযোগ, বিনয় ও ভালোবাসা থাকে, সেটিই প্রিয় বান্দার পরিচয়ক। বারো, তাহাজ্জুদ নামাজের বারকাত। তাহাজ্জুদ হচ্ছে প্রিয় বান্দাদের নামাজ। রাতে সবাই ঘুমায়, কিন্তু কিছু মানুষ উঠে কান্না করে, ক্ষমা চায়, শুক্রিয়া আদায় করে। আল্লাহ বলেন, রাতের শেষ প্রহরে যারা ক্ষমা প্রার্থনা করে তারা আমার প্রিয়। সূরা আলে ইমরান আয়াত সতেরো। তাহাজ্জুদ নামাজে অন্তর নরম হয়, গুনাহ ধুয়ে যায় আর আল্লাহর ভালোবাসা বাড়ে। তেরো, সালাতুদ্দোহা, চাশত নামাজ। প্রিয় বান্দারা সকালবেলায় আল্লাহকে স্মরণ করতে ভুলে না। সূর্য ওঠার কিছু পর দুই বা চার রাকায়াত দোহা নামাজ পড়লে রিজিকে বরকত আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন তোমাদের প্রতিটি অস্থির জন্য সদাকা করা দরকার, আর দোহা নামাজ সেটির বিকল্প। মুসলিম।
চোদ্দ, জামায়াতে নামাজ আদায়ের গুরুত্ব। জামাতে নামাজ আদায় করলে একাকী নামাজের তুলনায় সাতাশ গুণ বেশি সওয়াব। এটি শুধু ইবাদত নয়, বরং মুসলমানদের ঐক্যের প্রতীক। প্রিয় বান্দা জামাতে উপস্থিত হয় কারণ সে জানে আল্লাহর রহমত জমায়েতের মাঝে নাজিল হয়। পনেরো, নামাজে খুশু ও মনোযোগ। নামাজ তখনই গৃহীত হয় যখন মন ও হৃদয় উপস্থিত থাকে। আল্লাহ বলেন, নিশ্চয়ই সফল তারা যারা তাদের নামাজে বিনয়ী। সূরা মুমিনুন আয়াত এক ও দুই। প্রিয় বান্দা নামাজে দুনিয়ার চিন্তা ভুলে শুধু রবের সামনে নিজেকে বিনীত করে রাখে। ষোলো, অজুতে পবিত্রতা বজায় রাখা। অজু শুধু শরীরের পবিত্রতা নয়, বরং আত্মার পরিচ্ছন্নতাও। প্রতিবার অজু করলে ছোট ছোট গুনাহ মাফ হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুন্দরভাবে অজু করে তার সমস্ত পাপ হাত ও পা দিয়ে ঝরে পড়ে। মুসলিম। প্রিয় বান্দা সব সময় অজু অবস্থায় থাকতে ভালোবাসে। সতেরো, নফল নামাজের গুরুত্ব। ফরজ নামাজের পাশাপাশি নফল নামাজ আল্লাহর ভালোবাসা অর্জনের মাধ্যম। একটি হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আমার বান্দা নফল ইবাদতের মাধ্যমে আমার এত কাছাকাছি হয় যে আমি তাকে ভালোবাসি। বুখারী। নফল নামাজ প্রিয় বান্দার পরিচায়ক। আঠারো, ইবাদতে নিয়মিত থাকা। ছোট হলেও নিয়মিত আমল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল যা নিয়মিত করা হয়, যদিও তা অল্প। বুখারী ও মুসলিম। প্রিয় বান্দা একদিন বেশি আরেকদিন কম নয়, বরং ধারাবাহিক ইবাদতে অভ্যস্ত থাকে। উনিশ, ইবাদতে আনন্দ পাওয়া। প্রিয় বান্দা ইবাদতকে বোঝা মনে করে না, বরং তাতে শান্তি ও আনন্দ খুঁজে পায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার চোখের শীতলতা রাখা হয়েছে নামাজে। যে নামাজে মন শান্ত হয় সে নামাজ আল্লাহর ভালোবাসা এনে দেয়। বিশ, ইবাদতে অহংকার ত্যাগ করা। ইবাদত কোনো প্রতিযোগিতা নয়, বরং আত্মসমর্পণ। প্রিয় বান্দা কখনো ভাবে না আমি বেশি নামাজ পড়ি, বরং ভাবে আমি কত অক্ষম আল্লাহর সামনে। অহংকার ইবাদতের আলো নিভিয়ে দেয়, কিন্তু বিনয় তা উজ্জ্বল করে। এই দশটি ইবাদত প্রবণ গুণ আল্লাহর নিকট প্রিয় বান্দাদের অলঙ্কার। যে বান্দা সালাতকে জীবনের কেন্দ্র করে নেয়, তার জীবনে আল্লাহর রহমত প্রবাহিত হতে থাকে।
তৃতীয় পর্ব, কুরআন, দোয়া ও জিকিরের মাধ্যমে প্রিয় বান্দা হওয়ার পথ, একুশ থেকে ত্রিশ। একুশ, কুরআন পড়া ও বুঝা। কুরআন হল আল্লাহর বাণী, বান্দার প্রতি তার সরাসরি বার্তা। প্রিয় বান্দারা শুধু মুখস্থ করে না, বরং এর অর্থ ও শিক্ষা বুঝে জীবনে বাস্তবায়ন করে। মহান আল্লাহ বলেন, এটা এমন এক কিতাব যা আমি তোমার কাছে নাজিল করেছি, যেন তারা এর আয়াতগুলো নিয়ে চিন্তা করে। সূরা সাদ আয়াত উনত্রিশ। যে কুরআনের আলোয় জীবন সাজায়, সে আল্লাহর ভালোবাসার আলোয় আলোকিত হয়।
বাইশ, কুরআনের আয়াত মেনে চলা। কুরআন পড়াই যথেষ্ট নয়, তা অনুযায়ী জীবন গঠন করাই প্রকৃত ঈমান। প্রিয় বান্দা নামাজ, ব্যবসা, আচরণ সব ক্ষেত্রে কুরআনের নির্দেশ মানে। আল্লাহ পবিত্র কুরআনে বলেন, তোমরা যা পেয়েছ, রাসূল তোমাদেরকে দিয়েছেন তা গ্রহণ করো, আর যা নিষেধ করেছেন তা বর্জন করো। সূরা হাশর আয়াত সাত। তেইশ, কুরআন থেকে দোয়া শেখা। কুরআনের নবী রাসূলদের দোয়া আমাদের জন্য পথ নির্দেশ। যেমন হজরত ইউনুস আলাইহিসসালাম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, রাব্বি হাবলি হুকমাউয়া আল হিকনি বিস-সালিহিন। প্রিয় বান্দারা এসব দোয়াগুলো নিয়মিত পাঠ করে, কারণ এগুলো আল্লাহর প্রিয় ভাষা। চব্বিশ, নিয়মিত দোয়া করা। আল্লাহ বলেন, আমাকে ডাকো, আমি সাড়া দেব। সূরা গাফির চল্লিশ ষাট। দোয়া হল আল্লাহর সাথে সরাসরি কথা বলার মাধ্যম। প্রিয় বান্দা আনন্দে, দুঃখে, ছোট বড় সব বিষয়ে আল্লাহকে ডাকে। যে বেশি দোয়া করে, আল্লাহ তাকে বেশি ভালোবাসেন। পঁচিশ, দোয়া করার আদব শেখা। দোয়ারও আদব আছে, যেমন কিবলামুখী হয়ে বসা, আল্লাহর প্রশংসা ও দরুদ পাঠের পর দোয়া করা, বিনীত স্বরে কান্না মেশানো আবেদন করা। প্রিয় বান্দা জানে, দোয়া কেবল মুখের নয়, হৃদয়েরও কান্না। ছাব্বিশ, আল্লাহর নাম ধরে দোয়া করা। আল্লাহর নিরানব্বইটি নামের মধ্যে রহমত লুকানো আছে। মহান আল্লাহ বলেন, আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে, সেসব নাম ধরে তাকে ডাকো। সূরা আরাফ একশো আশি। যেমন ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গফুর, ইয়া লতিফ। এভাবে ডাকলে আল্লাহর ভালোবাসা আরও গভীর হয়। সাতাশ, দোয়া কবুলের সময় জানা। প্রিয় বান্দারা জানে দোয়া কবুলের বিশেষ সময় আছে, যেমন সেজদার সময়, আজানের পর ও নামাজের মধ্যে, শুক্রবারের শেষ ঘণ্টায়, রাতের শেষ প্রহরে। এই সময়গুলোতে দোয়া করলে আল্লাহর রহমত দ্রুত নেমে আসে। আটাশ, দোয়ার পর আমল করা। দোয়া করে বসে থাকা যথেষ্ট নয়, আল্লাহ দোয়ার সাথে পরিশ্রম পছন্দ করেন। যেমন রিজিকের জন্য দোয়া করলে চেষ্টা করাও আমল। প্রিয় বান্দা জানে দোয়া হল আধ্যাত্মিক শক্তি আর আমল হল তার বাস্তব রূপ। উনত্রিশ, আল্লাহর রহমতের আশা রাখা। আল্লাহর রহমত সীমাহীন, কিন্তু অনেকেই হতাশ হয়ে পড়ে। প্রিয় বান্দা কখনো আশা হারায় না। মহান আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, শুধু কাফের জাতি নিরাশ হয়। সূরা ইউসুফ বারো সাতাশি। আশা রাখাই হল ঈমানের প্রাণ।
ত্রিশ। নিজের ও অন্যের জন্য দোয়া করা। প্রিয় বান্দারা শুধু নিজের নয়, অন্য মুসলমানদের জন্য দোয়া করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো ভাইয়ের জন্য গোপনে দোয়া করে, ফেরেশতা তার জন্য একই দোয়া করে। মুসলিম। অন্যের জন্য দোয়া করা আল্লাহর প্রিয়তার বড় নিদর্শন। এই দশটি কুরআন ও দোয়া ভিত্তিক গুণ আল্লাহর সঙ্গে সম্পর্ক গভীর করে। যে বান্দা কুরআন পড়ে, বুঝে, দোয়া করে, শ্রবণে রাখে, সে পৃথিবীতেও শান্তিতে থাকে আর আখেরাতে হয় আল্লাহর প্রিয় অতিথি।
চতুর্থ পর্ব, তওবা ও ইস্তেগফারের মাধ্যমে প্রিয় বান্দা হওয়ার পথ, একত্রিশ থেকে চল্লিশ। একত্রিশ। গুনাহ থেকে তওবা করা। মানুষ ভুল করে, কিন্তু আল্লাহর প্রিয় বান্দা ভুলে স্থির থাকে না। সে সঙ্গে সঙ্গে তওবা করে ফিরে আসে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। সূরা আল বাকারা আয়াত দুশো বাইশ। গুনাহ যত বড়ই হোক, আন্তরিক তওবা করলে আল্লাহ ক্ষমা করেন। বত্রিশ। তওবা বিলম্ব না করা। শয়তান মানুষকে বলে, কাল তওবা করো, কিন্তু প্রিয় বান্দা বলে, আজই করব। মৃত্যু কখন আসবে কেউ জানে না, তাই দেরি নয়, গুনাহ বুঝলেই তওবা করতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তওবা বিলম্ব করো না, কারণ হঠাৎ মৃত্যু চলে আসতে পারে। তিরমিজি। তেত্রিশ। তওবার শর্ত পূরণ করা। তওবা শুধু মুখের কথা নয়, এর তিনটি শর্ত আছে। গুনাহের প্রতি অনুতপ্ত হওয়া, গুনাহ ত্যাগ করা, পুনরায় না করার দৃঢ় সংকল্প করা। প্রিয় বান্দা এই তিনটি শর্তে তওবা করে, তাই তার তওবা কবুল হয়। চৌত্রিশ। নিয়মিত ইস্তেগফার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সত্তর বারেরও বেশি ইস্তেগফার করতেন, অথচ তিনি গুনাহমুক্ত। তিনি বলতেন, আমি দিনে সত্তর বারেরও বেশি আস্তাগফিরুল্লাহ বলি। বুখারী। প্রিয় বান্দা প্রতিদিন ইস্তেগফার করে, কারণ সে জানে ইস্তেগফার মানে মানে রহমতের চাবি। পঁয়ত্রিশ। ইস্তেগফারের মাধ্যমে শান্তি অর্জন। ইস্তেগফার শুধু গুনাহ মোচনের মাধ্যম নয়, বরং অন্তরের প্রশান্তির উৎস। মহান আল্লাহ বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের প্রতি বৃষ্টি বর্ষণ করবেন এবং সম্পদ ও সন্তান বাড়িয়ে দেবেন। সূরা নূহ আয়াত দশ ও বারো।
প্রিয় বান্দা জানে, ইস্তেগফার আনে শান্তি, বরকত ও সুখ। ছত্রিশ, গোপনে তওবা করা। প্রিয় বান্দা তার গুনাহ প্রকাশ করে না, সে চুপচাপ রাতে কাঁদে, আল্লাহর কাছে ক্ষমা চায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার গুনাহ গোপন করে এবং তওবা করে, আল্লাহ তার গুনাহ গোপন রাখেন। বুখারি। এটাই বিনয়ী বান্দার বৈশিষ্ট্য। সাঁইত্রিশ, অন্যের প্রতি অন্যায় করলে ক্ষমা চাওয়া। প্রিয় বান্দা শুধু আল্লাহর কাছেই নয়, মানুষের কাছেও ক্ষমা চায়। কারোর অধিকার নষ্ট করলে আগে সেই হক আদায় করে, তারপর আল্লাহর কাছে ক্ষমা চায়। এটাই প্রকৃত তওবা, যা শুধু মুখে নয়, কাজে প্রতিফলিত হয়। উনচল্লিশ, গুনাহের স্মৃতি থেকে শিক্ষা নেওয়া। প্রিয় বান্দা নিজের অতীত ভুলে যায় না, বরং তা থেকে শিক্ষা নেয়। সে ভাবে, আমার অতীতের গুনাহই আজ আমাকে বিনয়ী বানিয়েছে। এই বিনয়ী তাকে আল্লাহর কাছে প্রিয় করে তোলে। চল্লিশ, অন্যকে তওবার দিকে আহ্বান করা। প্রিয় বান্দা শুধু নিজে তওবা করে না, বরং অন্যকেও তওবার দাওয়াত দেয়। আল্লাহ বলেন, যে মানুষকে সৎ কাজে আহ্বান করে, সে তার আমলের সমান সওয়াব পায়। তওবায় আহ্বান করা মানে আল্লাহর রহমতের দূত হয়ে ওঠা। চল্লিশ, তওবার পর নতুন জীবন শুরু করা। তওবা মানে শুধু গুনাহ ত্যাগ নয়, বরং নতুন জীবন শুরু করা। প্রিয় বান্দা তওবার পর ইবাদত, দান, নামাজ, কুরআনে মনোনিবেশ করে। সে অতীতের অন্ধকার থেকে বের হয়ে আলোর পথে হাঁটে। এই দশটি তওবা ও ইস্তেগফারমূলক গুণ বান্দাকে আল্লাহর সবচেয়ে কাছাকাছি নিয়ে যায়। যে বান্দা কাঁদে, স্বীকার করে আর ফিরে আসে, সেই বান্দাই আল্লাহর চোখে সবচেয়ে প্রিয়।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমান ও আমলের মধ্যে থাকার তৌফিক দান করুক। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Deener Pothe চ্যানেলের সাথে আছেন, তাই আপনাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।